আজকে আমরা জানব weather কথার বাংলা অর্থ কী। weather কথার বাংলা অর্থ হলো আবহাওয়া। আবহাওয়া। ক্লাইমেট মানে জলবায়ু। Climate condition of a particular period, একটা সময় থাকে, কিন্তু জলবায়ু পরিবর্তন একটা সময় থাকে, কিন্তু আবহাওয়ার পরিবর্তনের কোনো সময় থাকে না। আবহাওয়া যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। চলো বিষয়টি ভালোভাবে জেনে নিই। আবহাওয়া যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। এখন বৃষ্টি হচ্ছে, একটু পর কিন্তু বৃষ্টি হবে না, এটা কি আবহাওয়া। কিন্তু জলবায়ু যে কোনো সময় পরিবর্তন হতে পারে না। আবহাওয়ার তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে গড় অবস্থা কিন্তু জলবায়ু। দেখো, আজকে বৃষ্টি হচ্ছে, কালকে বৃষ্টি হবে না, এটা হলো কি আবহাওয়া। কিন্তু জলবায়ু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে আবহাওয়ার গড় অবস্থাকে আমরা কিন্তু জলবায়ু বলি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ভারতবর্ষে আগে ছটি ঋতু অনুভব করা যেত, কিন্তু বর্তমানে চারটি ঋতু আমরা অনুভব করতে পারি। দুটি ঋতু অনুভব করতে পারছি না বিভিন্ন কারণে, গ্রিন হাউস এফেক্ট বলতে পারো বা অন্যান্য কারণের ফলে জলবায়ু কী হচ্ছে, পরিবর্তন হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।